সরিষা সরিষা কাকা, সরিষা শাক কত?
সরিষা দুইটা চল্লিশ টাকা দিতে পারবেন,
দুইটা চল্লিশ টাকা মোটা না? দুই দুই মোটা চল্লিশ টাকা।
দুই মোটা চল্লিশ।
এদিকে আপনি নিজে চাষ করছেন?
আমার নিজের জমিনের।
নিজের জমিনে ই করছে। গ্রামীণ পরিবেশে শাক সবজি, লাউ। এটা আমাদের আহ শ্রীনগরের সনবাড়িতে। এই যে দেখতেই পাচ্ছেন, অনেকেই কিন্তু এখানে দেশি সবজি, শাক সবজি বিক্রি করে থাকে। আসলে ওনারা নিজেরাই চাষ করেছে এই শাক সবজিগুলা। আহ লাউ দেখতেই পাচ্ছেন, এই যে লাউ শাক, প্রচুর পরিমাণে লাউ শাক, ধনিয়া পাতা, এরপরে সরিষা শাক, মূলা শাক, অনেক কিছু আছে এখানে। আপনারা চাইলে এখানে এসে শাকসবজিগুলো ক্রয় করতে পারেন। আসলে একদম ফ্রেশ ফ্রেশ শাক, ফ্রেশ সবজি। এই যে দেখেন শাকগুলা, লাল শাক আছে এখানে, এটা এটা সবুজ শাক বলে, ওটা মূলা শাক, এটা মূলা শাক, এটা সরিষা শাক,
ঘি কাঞ্চন, ঘি কাঞ্চন।
আর ধুন্দুল আছে। গ্রামের পরিবেশটা অন্যরকম। এই খাবারগুলো অনেকেই ঢাকা পায় না, পাইলে অনেক শাক সার দেওয়া থাকে। কাকা মূলা শাক কত করে কাকা?
ওই গেলি করে তোর মূলা কত?
আর সরিষা সরিষা কাকা, সরিষা শাক কত?
সরিষা দুইটা চল্লিশ টাকা দিতে পারবেন,
দুইটা চল্লিশ টাকা মোটা না? দুই দুই মোটা চল্লিশ টাকা।
দুই মোটা চল্লিশ।
এদিকে আপনি নিজে চাষ করছেন?
আমার নিজের জমিনের।
নিজের জমিনে ই করছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ওনারা নিজের জমিনের যেই শাকগুলা একদম ফ্রেশ। আমার কাছে শাকগুলা ভালো লেগেছে, লাউ এবং অন্যান্য সবজিগুলা আমি দেখি ক্রয় করার চেষ্টা করব। এরপরে আমরা একটা লাউ শাক নিলাম, চল্লিশ টাকা মোটা। দেখছেন কতটা মোটা লাউ শাকগুলা, পাতাগুলো অনেক। এই যে আমার চাচাতো ভাই সেন্টু, সেন্টু লাউ শাক নিল। ভাইয়া কতটা নিলা ভাইয়া? চল্লিশ টাকা, চল্লিশ টাকা মোটা হিসেবে কিনে নিয়েছেন। এক কি ফ্রেশ, আসলে দেখলেই মনে করে এখনই খেয়ে ফেলি। উম আসলে এভাবে তো খাওয়া যায় না, আমরা রান্না করে খাবো। এই যে দেখেন এক চাচা এক গাঁটটি বলতে এক ঝুড়ি ভর্তি লাল শাক নিয়ে এসেছে বিক্রি করার জন্য।